হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশের একজন চিত্রনায়ক এবং চিত্রনায়িকার বাসায় সবজি রান্না হয় ছোট মাছ দিয়ে। সেই সবজিটা উনি রান্না করে খায়। অনেকে আবার সেটা রেল স্টেশন থেকে কিনে নিয়ে সেটা এভাবে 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 ডলে ডলে, হ্যাঁ, বিড়ি ভিতরে ভরে টেনে টেনে খায়। তাদেরকে বলে গাঁজাখোর। তা উনি উনি যেহেতু চিত্রনায়ক, চিত্রনায়িকা, তা ওনাকে আমি
আপনার কি সন্দেহ আছে?
আমার প্রশ্ন, আপনি সুপারস্টার না, আপনি স্টার।
গাঁজাখোর তো বলতে পারি না, ওনাকে আমি সবজি খড়ি বলি। তো সেই সবজিখোর হঠাৎ করে টক শোতে এসে, এবং বিতর্কিত টকশো
স্টার, আমি আকাশের তারার সাথে আমাকে আমি তুলনা করছি।
আর আপনার আপনার স্বামী অনন্ত জলিল, তিনি সুপারস্টার না স্টার?
শাহরিন নাজিমের টকশোতে এসে সে বলছে তার স্বামী তার স্বামী তার নাম হচ্ছে অনন্ত জলিল, বাংলাদেশে একমাত্র মেগাস্টার।
না,
বাংলাদেশে অনেক স্টার আছে, কিন্তু সে একমাত্র মেগাস্টার এবং শাকিব খানের চেয়েতেও অনেক বড় মাপের একজন স্টার সে, এবং তার স্বামীর থেকে বড় তারকা নাই। তো তার স্বামী হচ্ছে সেই সেই এত বড়ই তারকা যে তার সিনেমা দেখার জন্য বা তার সিনেমা চালার জন্য চালানোর জন্য তার গার্মেন্টস এর লোকদেরকে ছুটি দিয়ে ফ্রিতে টিকিট দিয়ে তাদেরকে দিয়ে সিনেমা হলে বসিয়ে সেই সিনেমা আবার সেই সিনেমাতে সাংবাদিকদেরকে ইনভাইট করে সেই হলে বলে যে দেখেন আমার হাউসফুল। কিন্তু পরবর্তী সময় খবর নিয়ে জানা যায় এরা সবাই তার গার্মেন্টস ওয়ার্কার। তো আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আমি কার কথা বলছি। তো সেই সবজিখোর ন্যাশনাল টেলিভিশনে এসে বলছে তার স্বামী মেগাস্টার এবং তার স্বামী একমাত্র মেগাস্টার ইন বাংলাদেশে এবং শাকিব খানের থেকে অনেক বড় মাপের স্টার সে। সেটা যাচাই বাছাই করার ক্ষমতা আপনাদের, আপনারা সেটা যাচাই বাছাই করবেন। তো সেই সবজি নায়িকার। <laughs>